আজকে সকাল এগারোটায় বাগান, আরে সকাল ছয়টায় বাগানে গিয়েছি, প্রায় পৌনে এগারোটায় ছাদের থেকে নেমে এসেছি। একটা মাচা তৈরি করেছি, করলা কয়েকটা নিয়ে এসেছি আর কয়েকটা লাউ পাতা নিয়ে এসেছি। তো ভাবলাম একটু করলা ভাজি করব আর একটু লাউ পাতার শাক রান্না করব, ছোট ছোট নতুন আলু কুচি কুচি করে কেটে। তো দেখুন, আমার নিজের হাতে লাগানো গাছের সবজি দিয়ে রান্না করছি, এটা যে কত আনন্দের সেটা বলার মতো না। তো লাউ শাকটা রান্না করতেছি, দেখুন তেল দিয়ে দিলাম, তারপর একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর কাঁচামরিচটা লাউ পাতা শাকের মধ্যে কেটে দিয়েছি, আর একটু কুচি কুচি করে আলু কেটে দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে একটা শাক তৈরি করব। লাউ পাতার শাকে কিন্তু আর কিছুই দিতে হয় না, শুধু পেঁয়াজ রসুন কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, এই দিয়েই কিন্তু আমরা লাউ শাক রান্না করি। এই লাউ শাক দিয়ে কিন্তু অনেক রকমের রান্না করা যায়, মাছের ঝোল করা যায়, এমনিতে ভাজি, তারপরে অনেক কিছুই করা যায়, শুটকি দিয়ে রান্না করা যায়, তারপরে লাউ পাতা দিয়ে শুটকির ভর্তা বানানো যায়, অনেক পদের রেসিপি হয় এই লাউ পাতা। আর লাউ পাতা পছন্দ না এমন কোনো লোক মনে হয় নাই। তা রান্না করতেছি লাউ শাক, দেখুন আপনারা কিভাবে রান্না করছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু শাকটা দিয়ে দিব। আমার পাখির কিচিরমিচির শব্দ আপনাদেরকে শোনাই, কারণ আমি যে রুমটায় থাকি সেটার পাশে একটা বারান্দা আছে, সেই বারান্দায় আমি আমার পাখিগুলো রেখেছি। আর সেই পাখি আমি যখন ভিডিও এডিট করি তখন সেই পাখির কিচিরমিচির শব্দটা প্রতিনিয়তই শোনা যায়, মানে এটাকে আমি ওভারটেক করতে পারি না। মানে ভিডিও এডিট করি যখন, তখনই কিন্তু আমার এই বারান্দার পাখিগুলো কিচিরমিচির শব্দটা শোনা যায়, আমারও ভালো লাগে, সেই জন্য আমি আর এটাকে মিউট করি না, পাখির শব্দটাও শুনি, পাশাপাশি এডিটও করতে থাকি। তো শাকে কিন্তু অল্প একটু লবণ দিচ্ছি, কারণ পরে দিচ্ছি কেন শাকটা একেবারে কমে গেছে, গলে গেছে। আর এত সুন্দর শাক হয়েছে, আমি সাহেব জোর করে কেটেছে, আমি কাটতেই দিব না, যে না না পাতা কেটো না, তারপরে কয় একটু শাক রান্না করো লাউ পাতা। তো আট দশটা লাউ পাতা কেটেছি, কেটে তারপরে এখন একটু ভাজি করলাম। আর এদিকে আলু কপি দিয়ে টমেটো দিয়ে রুই মাছের ঝোল রান্না করতেছি, আবার করলা ভাজি করলাম। দুপুরের আয়োজনে আমাদের এই থাকবে আর কি। আবার ডাল রান্না করলাম।
তো লাউ শাকটা কিন্তু এখন ঢাকনাটা খুলে দিব, আর ঢেকে দেব না, কারণ যে কোনো সবুজ সবজি রান্না করতে গেলে প্রথমে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে পরবর্তীতে ঢাকনাটা খুলে দিবেন, তাহলে এটার যে সবুজতাটাই সেটা ঠিক থাকে এবং কালারটাও খুব সুন্দর থাকে, যেমন কালার তেমনই থাকে। তো এখন আর ঢাকবো না, পানিটা শুকিয়ে গেলে আমার শাকটা হয়ে যাবে, আমি নামিয়ে ফেলবো। তো লাউ শাক সবাই একই রকম করেই রান্না করি। তো আমার ভালো লাগছে এই কারণে যে আমার বাগানের লাউ শাক রান্না করতেছি, করলা ভাজি করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সবাই ফলো দিবেন, পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন এটাই কামনা করি। আর সবাই রান্নাবান্না করেন, আমরাও করি। আমি একটু শেয়ার করি আপনাদের সাথে, আপনারা দেখবেন, ভালো লাগবে আমার। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমি সেটা দেখব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।